সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি এমন একটি মন্দিরে যাব যে মন্দিরের সূচনা হয়েছিল অবিভক্ত বাংলাদেশের ফরিদপুর জেলায়। সেখান থেকে এই মন্দিরের দেবতাকে নিয়ে আসা হয় এদেশে। কীভাবে আসলো, কেনই বা নিয়ে আসা হলো এখানে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মন্দিরে কখন পুজো হয়, কীভাবে আসবেন, সমস্তটা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন।
চলুন এবার জেনে নেওয়া যাক কীভাবে আসবেন এই মন্দিরে। আপনারা যদি শিয়ালদহ থেকে আসেন অথবা কৃষ্ণনগরের দিক থেকে আসেন, তাহলে আপনাদের ট্রেনে করে আসতে হবে চাকদহ স্টেশন। চাকদহ স্টেশনে নেমে আপনাকে চাকদহ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে দিয়ে পূর্ব দিকে বেরোতে হবে। পূর্ব দিকে এই রাস্তা ধরে আপনি বেরিয়ে আসুন সোজা। ডান দিকে পড়বে বসাক মিষ্টান্ন ভাণ্ডার। বসাক মিষ্টান্ন ভাণ্ডারকে ডান দিকে রেখে আপনি সামনের দিকে এগিয়ে আসুন এই রাস্তা ধরে। তারপরে আপনার বাইরে আসলে পড়বে বাঁদিকে ঢাকা মিষ্টান্ন ভাণ্ডার। চলুন দেখবেন, এই যে বাঁদিকে ঢাকা মিষ্টান্ন ভাণ্ডার, এই রাস্তা ধরে আপনি সামনের দিকে এগিয়ে আসুন। সামনে কিছুটা এগোলেই পড়বে বাঁদিকে বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ড ছাড়িয়ে তারপরে এই এইটা হচ্ছে আপনার বাঁদিকে বাস স্ট্যান্ড, এই যে Chakdah bus stand. Bus stand ছাড়িয়ে আর একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটো করে আপনাকে যেতে হবে তাতলা স্কুল। তাতলা স্কুল গিয়ে সেখান থেকে হেঁটে আপনি যেতে পারবেন এই মন্দিরে, অথবা আপনি টোটো রিজার্ভ করেও চলে আসতে পারবেন এই মন্দিরে। এটি চাকদা চৌমাথা। চৌমাথা থেকে বাঁ দিকে বেরিয়ে বাঁ দিক দিয়ে এই হাইওয়ে ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে আসতে হবে। সামনের দিকে এই টোটো করে আমরা যাচ্ছি। টোটো করে গিয়ে এই যে বাঁ দিকে দেখতে পারেন ঘরটা, এর খানটাই আপনাকে নামতে হবে। এর উল্টো দিকটা দেখবেন স্কুল আছে। হ্যাঁ, এই যে রাস্তা ক্রস করে চলে আসুন, সামনে যে স্কুল, প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলকে বাঁ দিকে রেখে আপনাকে সোজা পূর্ব দিকে হেঁটে আসতে হবে। এখান থেকে মন্দির পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথ। আপনি সোজা বেরিয়ে আসুন। এই যে সামনে হাই স্কুল পড়বে, হাই স্কুলকে ডান দিকে রেখে আপনাকে বাঁ দিকে এই রাস্তা ধরে এগিয়ে আসতে হবে। এই বাঁ দিকের এই রাস্তা ধরে, হ্যাঁ, এই রাস্তা ধরে আপনাকে এগোতে হবে। সামনের দিকে এগিয়ে সোজা চলে আসবেন। এসে এখানে একটা বাঁ দিকে বড় পুকুর পড়বে, পুকুর পড়ে ডান দিকে এই রাস্তা ধরে আপনাকে এগিয়ে আসতে হবে। এখান থেকে খুব বেশি দূরে নয়, সামনেই পড়ে যাবে আপনার মন্দির। ডান দিকে একটি মন্দির পড়বে, আশ্রম। সে আশ্রমকে রেখে এই বাঁ দিকে কিছুটা গেলেই বাঁ দিকে গিয়ে এই যে সামনে মন্দির, সামনে মন্দির।
আমি চলে এসেছি সেই মন্দিরে। এই সেই মন্দির, চলুন দেখি ভেতরে
বিগ্রহটিকে। চলুন। এই মন্দির খুবই জাগ্রত, দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। এই মন্দিরের যে বিগ্রহ দেখতে পাচ্ছেন, এই বিগ্রহ প্রায় পাঁচশো বছরেরও অধিক পুরনো। এটি বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে এদেশে। এই বড় বিগ্রহটির নাম kalachand এবং ছোটটির নাম nimaichand. এই kalachand এবং নিমাইচাঁদকে আরাধ্য দেবতা হিসাবে পুজো করেন এখানকার সন্ন্যাসীরা।
এই মন্দিরের সন্ন্যাসীদের কাছ থেকে জেনে নেব এই মন্দির সম্বন্ধে কিছু কথা। চলুন এবার জেনে নিই এই মন্দিরের বিভিন্ন বিষয়।
দেশভাগের পর আমরা সমস্ত সব চলে আসি, সন্ন্যাসীরা সবাই চলে আসে এখানে। আসার পর তারপর এখানে আমরাও ঠাকুর নিয়ে চলে আসি। এখানে ঠাকুর আনার পর এইখানে আমরা চৈত্র মাসের দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ শনি মঙ্গলবারে দেখে আমাদের সেই দিন গঙ্গা স্নান করে আবার পূজা পূজা শুরু হয় আমাদের।
আমাদের এই ঠাকুর ছিল অবিভক্ত বাংলার ফরিদপুর জেলার মধুখালীর নিকটবর্তী মথুরাপুর গ্রামে। সেখান থেকে ফরিদপুর জেলারই বালিয়াকান্দি থানার নিকটে নওপাড়া গ্রামে আসে। সেখানেই দীর্ঘদিন পূজা অর্চনা চলে। তার পরবর্তীতে এখানে ওই নওপাড়া গ্রামে যখন লোক সংখ্যা আস্তে আস্তে কমতে কমতে শেষ পর্যায়ে চলে আসে, তখন এখা ওখান থেকে এই স্বপন পাল আর বিশ্বনাথ পাল আর দীপক মালো এই তিনজনে এই ঠাকুরকে নিয়ে আসে উননব্বই সালে। তখন নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত হয়। প্রথমে গমের চালা ঘর ছিল, তারপরে আস্তে আস্তে এই আজকের এই মন্দিরে রূপান্তরিত হয়েছে।
আমার বাবা ওই দিল্লি সন্ন্যাসী ছিল। তারপর আমি ছোট সময় যখন হয়েছিলাম তিন মাস বয়স, সেই সময় আমি নাকি মরে যাচ্ছিলাম। ডাক্তার কবিরাজ বহু কিছু দেখাইছে, কিচ্ছু হয় নাই, সে যায় যায় অবস্থা। সেই সময় আমার জেঠিমা আমার মার কোলেতে নিয়ে কয়েক আমার সাথে আয়, আমার মা নিয়ে আমার নিয়ে ওই মন্দিরে শোয়া দিল। দিয়ে বললো যে বাবা এই ছেলেটা তোমার দিয়ে দিলাম, যদি ভালো করো ভালো করে দিলি পরে বারো বছরের সময় বোতল বোতল দেবো। আস্তে আস্তে তখন আমার ওষুধ হলো ওই বাবার মন্দিরে ধুলি, ওই আমার গায়ে তিন বেলা করে দিত। আস্তে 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 আমি ভালো হয়েছি। তারপরে বারো বছরের সময় আমি বোতল নিয়েছি, এখনও পুজো করেই যাচ্ছি।
বর্তমানে বাবা আমাকে বাঁচিয়ে রেখেছে।
বর্তমান বাবা আমার এখনও বাঁচাইয়ে রাখছে।
আমাদের বান রাজা পূজা শুরু করেছিল। বান রাজার পরবর্তী আমাদের এই চৈত্র মাসের শেষে এক সপ্তাহ ধরে সন্ন্যাসীরা পুজো করে আসছে। আর এই পুজোতে বান রাজার এরকম একটা পরিবেশ ছিল যে মৃত মানুষও বেঁচে উঠত। সেই কালেকার সেই নিয়ম বা তন্ত্র সাধনার এখনো হয়তো এত আর ইয়ে নাই, কিন্তু তবুও মানুষের কেউ যদি ভক্তি করে পূজা করে বা কোনো মানসিক করে, তাহলে সে পরিবেশ এখনও আছে, এখনও মানুষ ভালো হয়। আমিও নিজে দুই হাজার তিন সালে প্যারালাইসিস হয়ে গেছিলাম। সবাই এই ভক্তদের আশীর্বাদে, বাবার আশীর্বাদে আমি এখন বর্তমান সুস্থ আছি। আমি অনেক ডাক্তারপত্র করার পরেও কোনো কিছুতেই কাজ না হওয়াতে দুই হাজার তিন সালে বাবার মানে আশীর্বাদে, ভক্তদের আশীর্বাদে আমি এখন সুস্থ আছি। আমিও এই সন্ন্যাসী চোদ্দ চোদ্দ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছি, এখনো পর্যন্ত পুজো করছি।
এই ঠাকুরের মহিমা আমার এই সাধারণ মুখে বলার মতো সাধ্য নেই। তা যাই হোক, সে অনেক কথা, সংক্ষিপ্তভাবে আমি বলছি যে ঠাকুর আমার, আমি অসাড় হয়ে পড়েছিলাম, তাই এই ঠাকুরের নামে আমি খুব কাদাকাটি করছিলাম, কিন্তু এই ঠাকুরের পূজার একদিন আগেই মানে সেই রাত্রেই আমি সেই সুস্থ, আস্তে আস্তে সুস্থ হতে হতে মানে বেলা উদিত হওয়ার পর্যন্ত কি মানে আমি সে ভালো সুস্থ হয়ে গেলাম।
এই যে সকল সন্ন্যাসীরা, এনরা কেউ স্বেচ্ছা আসেনি, ঠাকুরের মহিমায় ঠাকুরের টানে সব চলে এসছেন এখানে।
ওই।
এখানে বিভিন্ন এদের বাবা ঠাকুমা বা ঠাকুরদা তারা মানসিক করেছিল, এরা কোনো হয়তো কোনো কারণে অসুস্থ বা বিভিন্ন কারণে তাদের মানসিক পূর্ণ হয়েছে সেই ইচ্ছা, তারপরে তারা সন্ন্যাস নিয়ে এই পুজো করছে। দূরান্ত থেকে ভক্তরা আসেন। এই পুজো কবে শুরু হয়, প্রতি বছর চৈত্র মাসের কবে থেকে শুরু হয়, কবে কি পুজো, সেটা আমরা জেনে নেব এই সন্ন্যাসীদের কাছ থেকে।
আমাদের পুজো সাধারণত দেশের বাড়িতে আমাদের অনেক আগে চৈত্র মাসের পয়লা থেকে শুরু হতো। তো পয়লা চৈত্র থেকে এখন আর মানুষের তো এত সময় নেই, যার জন্যে আমরা এখন সময়টাকে একটু শর্ট করে নিয়েছি। কাজের মাধ্যমে যেহেতু সবাই থাকে সাংসারিক জীব, আমাদের এই পুজোটা শুরু হয় মূলত এবার আমরা ধূপ দিয়েছি উনিশে চৈত্র। উনিশে চৈত্র থেকে আমাদের পুজো শুরু হয়। এরপরে এক এক করে যেরকম ধূপ দেওয়ার পরে প্রথম দিন পুজো হওয়ার পরে তারপরে ঠাকুরের নিদ্রা হয়, তারপরের দিন নিদ্রা ভঙ্গ হয়, তারপরের দিন এইরকম নিদ্রা ভঙ্গের পরে পুজো হতে থাকে। তারপরে মূলত পুজো নিরামিষ, নিরামিষের পরে তারপরে হব্বিষ্য, হব্বিষ্যের পরে আমাদের ফল পুজো, তাকে আমরা ফল পুজো বলি, মানে ফল পালন করি, শুধু ফল খেয়েই থাকা, শুধু ফল ভগবানের নিবেদন করা। তারপর দিন আমাদের পুরো পুরো নির্জলা থাকতে হয়। নির্জলা পুজো মানে সেখানে সেদিনে কোনো জলই গ্রহণ করা যাবে না, বা পুজোর পরেও জল আমরা গ্রহণ করি না। আর সেদিনে সেই নির্জলার পরে আমাদের নীল পুজো আমরা করি। নীল পুজোর পরে চড়ক হয়। চড়ক আগে আমাদের হতো, এখন বর্তমানে আর চড়ক হচ্ছে না। পয়লা বৈশাখ আমাদের শিব এবং পার্বতী মানে মিলন করে আমাদের ভগবতী পুজো করা হয়। ভগবতী পুজোই আমাদের মিলন করে তাদেরকে বিদায় দিয়ে তারপর আমরা যার যার ঘরে ফিরে যাই।
এই মন্দিরের এখন পর্যন্ত বয়স্ক সন্ন্যাসীদের মধ্যে রয়েছেন ইনি, এনার বয়স বিরাশি বছর। আর সবচেয়ে ছোট সন্ন্যাসী এই যে এখানে ছোট সন্ন্যাসীও রয়েছে। হ্যাঁ, সবাই এখানে একসঙ্গে পুজো করেন এই কদিন। আর পয়লা বৈশাখ বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্ত এখানে আসেন। সেদিন সন্ধ্যাবেলা এখানে পুজো শেষে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, আর খুব ভালো লাগবে এই মন্দিরে আসলে। আর বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন, এসে তাদের মানসিক ওই পয়লা বৈশাখেই দেন বিভিন্ন জিনিসপত্র। এই যে মন্দির গড়ে উঠেছে, এই মন্দির ভক্তদের দানেই গড়ে উঠেছে। আপনারা যদি এই মন্দিরে কিছু সাহায্য করতে চান, আমি তার এই মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে অনুদান করতে পারেন। আর এই পুজো দেখার জন্য আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে আপনাদের পুজোটা দেখতে।
আমাদের কাঁটা ভাঙাটা ফলের দিন হয়, ভোর তিনটের সময়।
কি কাটা ভাঙে সব
বাবলার কাটা, খেজুরি কাটা, এই ফুলের কাটা, এই কাটা ভাঙা হয়।
ফুলের কাঁটা, এগুলো নিয়ে এসে এরপর কি করে, গড়াগড়ি করে।
নিয়ে আসে এখানে, মানে সব সন্ন্যাসী গড়াগড়ি করবে। ছয়জন সাতজন নিয়ে আসে, মোটা ডাল এনে ভেঙে একদম গুঁড়ে ফেলে ফেলবে।
উনত্রিশ দিন জলের সংস্পর্শে কেউ যাবে না এবং রাত্রি দুটোর সময় হাজরা পূজা হয়। হাজরা পূজা করে এক একজন আমাদের যে বালা আছে সে মন্ত্রপুত করে সন্ন্যাসীদেরকে ছেড়ে দেয়। সন্ন্যাসীরা ছয়জন আটজন যাবে, কিন্তু একসাথে কেউ থাকবে না। কে কোথায় কোন শ্মশানে যাবে কেউ জানে না। শ্মশান থেকে ঘুরে আসতে আসতে আমাদের ছটা সাতটা বেজে যাবে। তারপরে ওখানে গিয়ে আমরা মরার মাথা বা শ্মশানের যে সমস্ত ফুল মালা, শ্মশানের পরিত্যক্ত দ্রব্যগুলো আমরা নিয়ে আসি নিয়ে আসি এখানে নানাভাবে খেলাধুলা।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।